রাজ্যে বাড়ছে বুথের সংখ্যা, যা প্রায় পঁচানব্বই হাজারে পৌঁছবে। সেই সঙ্গে একই নামের প্রার্থীর কারণে ভোটারদের দ্বিধা দূর করতে ইভিএম এর ব্যালট ইউনিটে প্রার্থীর ছবির ব্যবস্থা চালু করার কথা ভাবছে নির্বাচন কমিশন। শুক্রবার নিউটাউনে ইভিএম নিয়ে বৈঠকের প্রস্তুতি খতিয়ে দেখলেন কমিশনের আধিকারিকেরা।
রাজ্যে এসআইআর পর্ব যখন মধ্যগগনে, সে সময় রাজ্যের আশি হাজার ছশো একচল্লিশ বুথ ছাব্বিশে নির্বাচনে বেড়ে হতে চলেছে প্রায় পঁচানব্বই হাজার। ছাব্বিশে নির্বাচনে এই পঁচানব্বই হাজার বুথে তিরিশ শতাংশ রিজার্ভ সহ ব্যালট ইউনিট এবং কন্ট্রোল ইউনিট মিলিয়ে প্রায় এক লক্ষ তিরিশ হাজার ইভিএম প্রয়োজন, সঙ্গে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভিপি প্যাডও প্রয়োজন। এই যাবতীয় উপকরণ এই মুহূর্তে রাজ্যের সিইও দপ্তরের হাতে রয়েছে। শুক্রবার নিউ টাউনে ইভিএম নিয়ে বৈঠক এবং ওয়ার্কশপ হয়, সেখানে নেতৃত্ব দেন নির্বাচন কমিশনের senior deputy election commissioner Gyanesh Bharati, ছিলেন বঙ্গের সিইও মনোজ কুমার আগরওয়াল। কমিশন সূত্রে খবর, ইভিএম এর প্রত্যেক প্রার্থীর নামের পাশাপাশি ছবিও থাকবে। এতদিন শুধুমাত্র প্রার্থীর নাম থাকত। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন থেকে প্রার্থীর নাম পাশাপাশি ছবিও দেওয়া থাকবে। অনেক সময় একই বিধানসভা কেন্দ্রে একই প্রার্থী থাকেন কয়েকজন। গত কয়েকটি নির্বাচনেও সেই প্রবণতা দেখা গিয়েছে। সেই পরিস্থিতিতে ইভিএম এ প্রার্থীদের ছবি থাকলে ভোটাররা দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন না। কমিশনের আধিকারিকরা বলেছেন, ইভিএম এর বোতামের পাশেই ছবি দেওয়া হবে এবার প্রার্থীর। আর প্রশিক্ষণ তথা ওয়ার্কশপের সময় সেটা দেখিয়ে দেওয়া হবে, যে ওয়ার্কশপে ইভিএম নিয়ে বিভিন্ন প্রযুক্তিগত প্রস্তুতি সেরে ফেলা হবে। সেজন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার জেলা শাসককে ডাকা হয়েছে।
যত চব্বিশ জন ডিও আছেন, এডিএম আছেন, নোডাল অফিসার যে ইভিএমে আছেন, সবাই একটা ট্রেনিং সেশন চলছে আজকে ইভিএম নিয়ে। ফার্স্ট লেভেল ট্রেনিং প্রোগ্রাম যেটা হয়, এটা স্ট্যাচুটরি এটা আছে, ইলেকশনের ছ মাস আগে এটা হয়, যেটা আজ থেকে আরম্ভ হলো। এখানে ট্রেনিং প্রোগ্রাম যেটা আছে, ওখানে আমাদের ইসিআইএল থেকে লোক এসছেন, বিইএল থেকে লোক এসছেন, আমাদের ইসিআই যে এক্সপার্ট আছেন ইভিএম নিয়ে সব এসছেন। এখানে লাইভ ডেমনস্ট্রেশন হচ্ছে, সব হচ্ছে, কোয়েশ্চেন আনসার সেশন হচ্ছে।
এসআইআর থেকে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে রাজ্যে প্রশ্নের মুখে পড়তে হয় নির্বাচন কমিশনকে, ছাব্বিশের নির্বাচনমুখী পাঁচ রাজ্যের মধ্যে সেই পশ্চিমবঙ্গে আগে ভাগেই ইভিএম পরীক্ষার কাজ সেরে ফেলতে চান কমিশন। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে সুপর্ণা ঘোষের রিপোর্ট, কেটিভি বাংলা।